বাংলাদেশ নিবন্ধিত দল তেইশ, আমরা জাতিসংঘের মানবাধিকার স্থাপন।
মালেক ভাই, একটু সামনে চান।
পুরো দেশবাসীকে বরং বিশ্ববাসীকে জানাতে চাই, আজকে বাংলাদেশে জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কর্মসূচি হিসাবে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় মাননীয় ডিসি মহোদয়দের বরাবরে আমরা স্মারকলিপি দিয়েছি, দেওয়া হচ্ছে। কেন এই স্মারকলিপি? জাতিসংঘের এই মানবাধিকার শাখা বাংলাদেশে হচ্ছে, হতে যাচ্ছে, এটার আমরা তীব্র প্রতিবাদ করছি। আমরা সরকারকে বিনীতভাবে অনুরোধ করব, এই সিদ্ধান্ত থেকে অবিলম্বে ফিরে আসুন। আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে দেশবাসীকে এবং মিডিয়ার মাধ্যমে বিশ্বের যারা আমাদের বক্তব্য শুনছেন সকলকে ধন্যবাদ এবং সশ্রদ্ধ সালাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি।